হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। সকাল সকাল আবার আপনাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই সময় থেকে আমার ভিডিওটা স্টার্ট হচ্ছে, কন্টিনিউ দেখতে থাকুন। কারণ আজকে উঠতে সকাল হয়নি, মানে একটু দেরি করে উঠেছি। তা কথায় বলে না, মানে বাড়ির বউ যদি একটু দেরি করে ওঠে সারাদিনের সমস্ত কাজই হচ্ছে দেরি হয়ে যায়। তো সেরকম পরিস্থিতি আমার ক্ষেত্রে হয়েছে। তাই তবুও তার মধ্যে সকাল সকাল যে বাসি কাজগুলো ছিল সবগুলো সেরে নিয়ে এখন আমি স্নান টান করে নিলাম। এখন ছাদে যাব জামা কাপড় মেলতে। তো কন্টিনিউ আমার সঙ্গে থাকুন। যদি আপনার এই ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্টে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। তাহলে চলুন আজকে সারাদিন এখান থেকে আমার ব্লগটা স্টার্ট করি। তাহলে চলুন আমার সঙ্গে। সকালবেলা দেখুন, সকাল সকাল আমাদের ফল বাজার করে নিয়ে এসছে। আরও ফল আনবে, কারণ যেহেতু কালকে গুড ফ্রাইডে আছে আর আমরা চার্চে চলে যাব, তো সেই জন্য আর কেনার সময় থাকবে না, যেহেতু সবাই চলে যাব, সেই জন্য আজকেই ফলগুলো এনে রেখে দিয়েছে। যা সামান্য কিছু কিছু পেয়েছে সেই ফলগুলো নিয়ে এসছে। আরও কিছু ফল আনতে গেছে, সেটা পরে আনা হবে। সকাল রান্নাঘরে চলে এসেছি। দেখুন কী কী রান্না হবে আজকে। সুরমাই মাছের ঝাল হবে এটা, আর এদিকে আছে চিংড়ি মাছ, আর আছে যে সুরমা মাছের জন্য যে মশলা বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, ধনেপাতা, আদা, রসুন আর পেঁয়াজ, আর এদিকে হচ্ছে টমেটো বাটা করে নিয়েছি। আর এদিকে ডিম আলু ঝোল হবে। দেখুন প্রেশার কুকারে ডিম আলু একসাথে আমি সেদ্ধ করে নিয়েছি। আর এটা হচ্ছে গিয়ে চিংড়ি মাছ দিয়ে লাউ হবে। ওই যে চিংড়ি মাছটা দেখালাম, এটা লাউ চিংড়ি হবে। আর হবে হচ্ছে আপনার নিম পাতা বেগুন। আজকে আমাদের তাহলে এই মেনু। সকালবেলায় সকাল সকাল রান্না করে এসে সব কাটাকুটি করা হয়েছে। লাউ চিংড়ি বসিয়ে দিয়েছি। প্রথমে জিরে, তেজপাতা আর কাঁচা লঙ্কা ভেজে সম্বরা দিয়ে ও তার সাথে চিংড়ি মাছ ভেজে এই লাউ চিংড়ি বসিয়ে দিলাম। আস্তে আস্তে হোক। আর এদিকে করলাম মাছ ভাজা বসিয়ে দিয়েছি। মাছ ভাজা বসিয়ে দিয়েছি, হতে থাকুক। সেদ্ধ করে রেখেছিলাম, ওগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এখানে যে সুরমা মাছের ঝালটা হয়ে গেছে, এটা রেখে দিই। আচ্ছা, এটা হয়ে গেছে। আর এদিকে হয়ে গেছে লাউ চিংড়িটা, ধনে পাতা দিয়ে করেছি, এটাও নামিয়ে ফেলেছি।
এটা রেখে দিলাম, হয়ে গেছে দুটো। এখন আবার ডিমের ঝোলটা করব। ডিম আলু কষা বসিয়ে দিয়েছি, কষতে থাকবো। ডিম আলু তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি, এটা রাতের জন্য হয়ে যাবে। রাতে আর কিছু করবো না, ওই ডিম আলু ঝোল, মানে খুব ঝোল করবো না, মাখা মাখা তরকারি করবো। তো বন্ধুরা, আজকে সকাল সকাল ছাদে চলে এসে একটা নতুন জিনিস করেছি। দেখুন, এই যে একটা বাতিল প্লাস্টিকের বালতি ছিল, তার মধ্যে পুঁইশাক চারা লাগাবো। এই দেখুন, ছোটো ছোটো পুঁইশাক চারা অন্য একটা টবে দানা ছড়িয়ে আমার এক দাদা লাগিয়েছিল, তাহলে সেই চারাগুলো এরকম বড় বড় হয়ে গেছে, তাকে রিপ্লেস করবো অন্য জায়গায়। এই দেখুন, এই যে এর মধ্যে মাটিটা আমি আগে থেকে তৈরি করে নিয়েছি। দিয়েছি প্রথমে ছাই, চায়ের পাতা আর ওই নারকেলের ছোবড়া নিচে আছে, তো সেটা দেখাতে পারিনি, সেরকমভাবে তৈরি করে রেখেছিলাম। এখন এর মধ্যে একটু জল দেবো, জল দিয়ে ভিজিয়ে নেব, ভিজিয়ে নিয়ে কল থেকে জল নিয়ে ভিজিয়ে নেবো। দেখি এইটা করে জল নিই, কল ছেড়ে দিই। ভালো লাগবে। জল দিয়ে মাটিটা ভিজিয়ে নিলে লাগাতে সুবিধা হবে। কলটা বন্ধ করে আসি। কাঠি দিয়ে খুঁচিয়ে না দিলে হবে না। কাঠি ভেঙে নি। এটা দিয়ে মাটি নিচে জল না দিলে হবে না, এতে কিন্তু জল হবে। বাবা, এগুলো ইট, এর মধ্যে মনে হচ্ছে হবে না, এর মধ্যে মনে হচ্ছে হবে না। একটু বেলে মাটি আছে, এঁটেল মাটি লাগাতে হবে একটু। জলটা টানুক। বসিয়ে দেবো, যা হবে। অনেকগুলো আছে, এর মধ্যে যেটা হবে সেইটা করব।
বাবা, আবার পুদিনা গাছও আছে। একটা পুদিনা পাতা দেখে লিখে লাগিয়ে রাখি, যেটা হবে অন্য জায়গায় করে দেবো। এই মাটিগুলো ভালো, মাটি সমেত লাগিয়ে দিয়েছে। এই মাটিগুলো ভালো, যেখানে হয়েছিল এটা খুব ভালো। ছাওয়াতে রেখে দিই। এখানে থাক, জল যদি লাগে আর জল দেওয়া যাবে, বেশি জল দেবো না। হাত ধুয়ে ফেলি। হাত ধুয়ে ফেলি, হয়ে গেল। আর এদিকে তো আমের আচারটা আমি রোদে দিয়ে গেছিলাম, আজকে চেয়ারের উপর দিয়েছি, এই যে চেয়ারের উপর দিয়েছি। না, একটু খুলে রাখি, নাড়িয়ে দিয়ে খুলে রাখি। খুলে দিলে রোদটা পড়ে, ভালো লাগে। এটা হয়েছে। একটা বেল ফুলের চারা লাগানো হয়েছে, সেটা শুকিয়ে গেছে, সেটা নেই। তাহলে এবার নিচে যাই, এটা পরে বিকেলবেলা, একেবারে বিকেলবেলা নিয়ে যাব। আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কেন ঝোলটা, আলু যেহেতু আছে বেশি, ঝোলটা টেনে যাবে। এবার নামিয়ে নেব। দেখুন শুধু ওয়েদারটা কালো হয়ে এসছে, এক্ষুনি বৃষ্টি আসবে। দেখুন পুরো কালো, বাপরে বাপ, বৃষ্টি এক্ষুনি আসবে, এক্ষুনি বৃষ্টি পড়বে। কি অবস্থা, পুরো কালো।